বাংলাদেশের এ সময়ের অন্যতম জনপ্রিয় মডেল ও অভিনেত্রী ইশিকার জাঁকজমকপূর্ণ বিয়ের কথা মনে আছে তো? এবছরের এপ্রিলে বেশ হল্লা হয়েছিল ইশিকার বিয়েকে কেন্দ্র করে। আর এবার এলো ইশিকার মা হওয়ার খবর। না, কোনো গুজব টুজব না, বিয়ের ৮ মাসের মাথায় একটি ছেলে সন্তানের জন্ম দিলেন ইশিকা। আজ সোমবার লন্ডনের স্থানীয় সময় রাত ৩টা ৫৪ মিনিটে সেখানকার একটি বেসরকারি হাসপাতালে নবজাতকের জন্ম হয়। মা হওয়ার সুখবরটি নিজের ফেসবুক অ্যাকাউন্টে ইশিকা নিজেই জানিয়েছেন সবাইকে। উল্লেখ্য, গত ১লা এপ্রিল লন্ডন প্রবাসী ব্যবসায়ী কায়সার খানের সঙ্গে বিয়ে হয়েছিল ইশিকা খানের। বর্তমানে স্বামীর সঙ্গে লন্ডনে অবস্থান করছেন ইশিকা। বিয়ের পর অনাগত সন্তানের আগমনের জন্য বিরতি নিয়েছেন তিনি। আপাতত আর মিডিয়ায় ফেরার কথা না ভাবলেও ভবিষ্যতে মডেলিং ও অভিনয় করবেন বলে ইচ্ছা প্রকাশ করেছেন ইশিকা। প্রিয় দর্শক, ইশিকার সন্তানের জন্য আমাদের পক্ষ থেকে রইল একরাশ শুভকামনা। আপনারাও জানান আপনাদের মতামতগুলি।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।